আব্বা, আমার তো কিছু টাকা লাগবো।
কি এর টাকা লাগবো?
আব্বা, বয়স তারা আমার কম হয় নাই, আমার তো কিছু একটা করতে হইব। আমার কিছু টাকা পয়সা দাও, আমি একটা ব্যবসা করবো।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই। দুই পোলাহান মানুষ ব্যবসা দিলে ব্যবসা লস করবি। গিয়া চাকরি বাকরি বিচার, চাকরি বাকরি কর।
আব্বা, তোমার যে একটা চেকের পাতা দাও তো সাইন কইরা, আমার ইমার্জেন্সি টাকা লাগবো।
আরে বাজান, তোর কত টাকা লাগবো?
তোমার অ্যাকাউন্টে সব মিলে আছে কত?
এই লাখ বিশেকের মতন আছে।
তুমি আমার 20 লাখ টাকার চেকটা দাও, ইমার্জেন্সি অনেকগুলা মাল আইছে, মালগুলো আমার সব লইতে হইব।
এই যে বাজান, ল চেকের পাতাটা সাইন করা আছে, তুমি তোমার ইচ্ছা মতন অ্যামাউন্ট বহাই লইও।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
আব্বা, এটা কি হইলো? তোমার কাছে আমি টাকা চাম, টাকা দিলে না, তুমি বড় ভাই টাকা দিয়ে দিছো।
তোর বড় বাইরে দিব না কারে দিমু? তোর বড় ভাই লাইন তুই কি যোগ্যতা সম্পন্ন? ওই তো পুরো সংসারটা চালাইতেছে।
আরে আব্বা, আমার যোগ্যতা আছে নাকি নাই? তুমি কি এই সুযোগটা আমার দিছো? এটা সুযোগ দিয়ে দেখো।
আমার কাছে যা ছিল সব তো তোর বড় বাইরে দিয়ে দিছি, ওখানে আমার কাছে আর কোনো টাকা পয়সা নাই। যা তো তুই ওখানে আর জ্ঞান জ্ঞান করিস না, যা।
ঠিক আছে আব্বা। ভাই,
কি হইছে?
ভাই, আব্বার কাছে তো টাকা চাইছি, তো আব্বা টাকা দিতেছে না, তুমি কিছু টাকা দাও না, আমি একটা ব্যবসা দেখছি ভাই।
এই, আমার কাছে টাকা পয়সা নাই, যা তো। এমনি আমি বাবার তো বহুত কাহিনী করে টাকা লইছি, যা।
আব্বা, ভাই আরে কই তুমি কিছু আমার টাকা পয়সা নিয়ে দাও না, আমি একটু ব্যবসা বাণিজ্য করি।
আমি তোর বাইরে কইয়া কোনো টাকা পয়সার ব্যবস্থা করে দিতে পারতাম না।
তাহলে আব্বা আমি কি করবো?
তুই যা গিয়ে অটো চালাগা, প্রতিদিন খেলে আমার লগে জ্ঞান জ্ঞান করে।
এ রূপ সুগন্ধ রূপ সুগন্ধ রূপ সুগন্ধ এ রূপ সুগন্ধ রূপ সুগন্ধ রূপ সুগন্ধ।
বস, ওই যে আপনার ছোট ভাই অটো চালাইতাছে।
আব্বা, এই আব্বা, তোমার ছোট পোলাই কি আমার মানিজ্জত রাখবো না? ওর গিয়ে দেখতাছে মুড়াপাড়া বাজার অটো চালাইতাছে, আমার তো কি ইজ্জত সম্মান আছে, ওর জন্য তো আমি আমার ইজ্জত সম্মান নষ্ট করতে পারতাম না।
কি অটো চালায় মানে?
হ্যাঁ, ওই মেন রোডে অটো চালাইতাছে, তুঙ্গ বেন ইজ্জত সম্মান নাই, আমার তো কি ইজ্জত সম্মান আছে। আমি কিন্তু তুঙ্গ লগে থাকবো না ওই যদি অটো চালায়।
তোর ভাই তো ব্যবসার লাগে আমার কাছে টাকা চাইছিল রে, আমি তো হ্যাঁ একটা টাকাও দিলাম না, সব টাকা তোরা দিয়ে দিলাম। এখন তো মনে হয় হ্যাঁ জিদ দিয়ে অটো চালাইতাছে।
জিত করুক আর যাই করুক, ওই বাইতে লেকে বই যে তার অটো না চালায়।
আচ্ছা সেইটা আমি কম মনে, আর তুই না হয় হ্যাঁ 10 লাখ টাকা দে, ব্যবসা বাণিজ্য করুক।
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুমি সংসার চালাইতে কত টাকা খরচ হিসাব রাখো, আমি কত টাকা দিব?
আরে কি কস বাজান, আমি তো সব টাকাই তোরা দিয়ে দিলাম, তুই তোর ছোট ভাইরে দেখবি না?
আমি দেখবো মানে? ছোট ভাইরে দেখার দায়িত্ব তো আমার না। উই কে আমার পোলা, উই তোমার পোলা, তোমার পোলার তুমি গিয়া দেখো, আমি কেউ দেখতে পারবো না।
কি কস বাজান এটা, আমি সবকিছু তোর হাতে তুলে দিলাম, তবে কি আমার ছোট পোলারে ঠকাই দিয়া তোর দিয়ে দিলাম?
এত কিছু আমি জানি না কে জিতছে কে ঠকছে, আমার পাওনাটা আমি নিছি। আর তোমার পোলার কয়ে দিবা যদি অটো চালায় ওর বাড়িতে বাইরে যেতে, আর নাহলে তুমি শুধু আমি বাড়িতে বাইর করে দিব। তোমার এই শেষ কথা কয়ে গেলাম, এই আয়।
অনেক সময় মা বাবারা এক সন্তানের উপর নির্ভরশীল হয়ে আরেক সন্তানের সাথে নিজের অজান্তেই অমানবিক আচরণ করে এবং এটা আমাদের সমাজের প্রায়শই দেখা যায় এবং একটা সময় মা বাবারা নিজেরাই পস্তাতে থাকে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।